ত্বকী হত্যার বিচারের দাবিতে তারা মাঠে নেমেছিল। বন্ধুগণ, তারপরে এই শহীদ মিনারে দাঁড়িয়ে ত্বকীর বাবা বলেছিলেন যে ত্বকীর বয়সী যত সন্তান আছে তাদের দেখে রাখবার দায়িত্ব ত্বকী তাকে দিয়েছেন। আমরা দেখেছি সেই সময়টাতে যখন ত্বকী হত্যার যারা হত্যা করলো তাদের বিচারের দাবিতে যখন শহীদ মিনার সহ সমস্ত জায়গাতে আন্দোলন হচ্ছে, তখন ঘাতকরা ওসমান পরিবার থেকে তারা নানানভাবে আন্দোলনকারীদের হুমকি দামকি ভয় ভীতি সহ ত্বকীর ছোট ভাই তাকেও নানান ধরনের হুমকি দামকি দেয়। রফির রব্বির কর্তৃত্বেও তারা বহু হুমকি দামকি দেয়। আমরা সকল হুমকি দামকি ভয় ভীতি অত্যাচার মামলা সেটাকে মোকাবেলা করে আজকে এই শহীদ মিনারে দাঁড়িয়ে আছি। যারা হুমকি দিলেন তারা কোথায়? যারা বিচার ঠেকিয়ে রাখলেন তারা কোথায়? যারা এই সমস্ত গুন্ডা পান্ডাদের পৃষ্ঠপোষকতা দিলেন তারা কোথায়? ত্বকীর শব্দের অর্থ হচ্ছে আলো। আলো আসবে 5 তারিখের পরে এসে আলো এসেছে এবং এই আলোতে শামীম ওসমান গান, আজমেরি আয়ন কিংবা তাদের পুরো পরিবার থেকে শুরু করে ক্ষমতাসীন প্রধানমন্ত্রী যিনি সংসদে দাঁড়িয়ে ত্বকী হত্যাকারীদের পক্ষে বলেছিলেন যে ওসমান পরিবার দিকে তিনি দেখে রাখবেন, আজ তিনিও বাংলাদেশ ছেড়ে পালিয়েছেন। বন্ধুগণ, বিচার ঠেকিয়ে রাখা যায়নি। আমরা বলেছিলাম যে প্রধানমন্ত্রী বারবার তার কাছে আহ্বান করেছিলাম, ত্বকী মঞ্চ থেকে, সাংস্কৃতিক জোট থেকে, আমাদের দল থেকে আমরা বারবার বলেছিলাম প্রধানমন্ত্রী আপনি এই হত্যাকাণ্ডের বিচার করুন। প্রধানমন্ত্রী বারবার প্রহসন করে বিচার প্রক্রিয়াকে ঠেকে রাখলো। আজকে প্রধানমন্ত্রী তিনি নিজেই দেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন, তিনি থাকতে পারলেন না। বন্ধুগণ, এইটা হচ্ছে ইতিহাসের নির্মম বাস্তবতার মধ্যে তিনি বলি হয়েছেন এবং তার সমস্ত ঘটনা, তার অত্যাচার, সমস্ত কিছু ছাত্ররা ফিরিয়ে দিয়েছে। বন্ধুগণ, 5 তারিখের পরে বাংলাদেশের মানুষজন একটি নতুন বাস্তবতায় উপস্থিত হয়েছে। আমরা বারবার বলেছিলাম বিচারহীনতা যে সংস্কৃতি আছে সেই সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে হবে। আজকে যারা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নিয়েছেন তাদেরকে বলে যে আজকে নারায়ণগঞ্জ অশান্ত, ত্বকীর পরিবার সহ নারায়ণগঞ্জবাসী যারা আরো অজস্র গুম, খুন, হত্যার শিকার হয়েছে, সেই সমস্ত হত্যাদের বিচার করুন। মনে রাখবেন যে ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে বাংলাদেশে যে নতুন ইতিহাস তৈরি হয়েছে, নতুন ভাষা তৈরি হয়েছে, সে ভাষার সেই সুযোগ, সাম্য, ন্যায় বিচার কিংবা বিচারের যে অধিকার, সেইটা নারায়ণগঞ্জে এখনো প্রতিষ্ঠিত হয়নি। তাই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রথমত আমরা আজকে আহ্বান করতে চাই, অনতি বিলম্বে অতি দ্রুত তকি হত্যার বিচার, তকি হত্যার সাথে যারা সম্পৃক্ত আছে তাদেরকে গ্রেপ্তার করুন এবং তকি হত্যার বিচারকে দ্রুত নারায়ণগঞ্জ মানুষ দেখতে চায়।